আবহাওয়ার পূর্বাভাসে সিঁদুরে মেঘ, জোড়া ঘূর্ণাবর্তে ফের নিম্নচাপের চোখ রাঙানি। আজ থেকে বুধবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কতা, বুধবার ভারী বৃষ্টির সতর্কতা। ঝাড়খণ্ডেও বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এবং সাতাশ, আঠাশ এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উনত্রিশ, তিরিশ এই দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে অনেক জায়গাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এর সাথে সাথে আজকে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু বজ্র বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে।